আপনারা কেমন আছেন? ইনশাল্লাহ আপনাদের দর্শকদের আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটা ড্রোন ভিউ মজার ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনারা এই ভিডিও দেখে আপনারা মজা পাবেন আর অনেক অনেক কমেন্ট করবেন। আমরা সবাই মিলে এখন ভিডিওটা স্টার্ট করি। দেখবো আমরা এই বুড়া চাচার কীর্তি কাহিনী। দেখি বুড়া চাচা এখন কিরম করে। এই দেখেন চাচা এখন স্টার্ট করে দিছে, টেনশন নাই। এই দেখেন কিরম ভাবে আরম্ভ করছে চাচা, টেনশন করেন না চাচা, আমি আপনাদের বগলেই আছি। দেখেই বুঝতে পারতেছেন গ্রামের মানুষ কিরম সোজা সরল। আজকের দিনেও এই বস্তুটা বুঝে নাই যে একটা ড্রোন ক্যামেরা, আর এই ড্রোন ক্যামেরা দেখেই চাচা দৌড় করে পালাচ্ছে। হয়তো ভাবছে এটা কি বস্তু, এটা বিশেষ কিছু বস্তু না, এটা একটা ড্রোন ক্যামেরা। কোন দূরে যায় আমি চাচার পাশে বসে যাবো, দেখা যায় চাচা কোন দূরে যাইতে পারে। আমি চাচার পাশেই আছি আজকে, আমি চাচার আজকে দিয়ে দিব না। চাচা আবারও গোসল করবার নামছে। আমরা এখন অন্য চাচা বাস্তার বগলে যাবো। এই দেখেন এই দুই চাচা বাস্তার কীর্তি কাহিনী দেখবো। এই দুইজনের ভিডিও ভালো ভালো দেন, আপনার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবো গা, কিন্তু পরে আমার দোষ দিতে পারবেন না। আপনারা হয়তো গামছা একটা পেটে বাঁধা নেবেন, আপনারা দেখতে থাকেন আর এই চাচার মজা নিতে থাকেন। সহজ সরল মানুষ থাকলে এইরকমই অবস্থা হয়। আমরা অ্যাকচুয়ালি মজার কারণে এই ভিডিওটা বানাইছি, অন্য কিছুর জন্যই না। যিনি পলাই আমি চাচার পাশে পাশে থাকবো, কিন্তু চাচা এসে যিনি যাই আমি সিনি ড্রোন ক্যামেরা নিয়ে যাবো। আর এই চাচারা আপনারা মজাটা নিয়ে থাকুন, আমি আপনাদের সঙ্গেই আছি। ভালো করে বসুন, আপনি যেখানে যাবে আজকে আমি সেখানেই যাব। তার অন্য কারো দেখতেছি না, দেখি একটা যে মক্কেল পাই নাকি। সামনে এক চাচা মক্কেলটা পাইছি, দেখি চাচারে কিছু করা যায় নাকি। চাচা দিয়ে আসতেছে, চাচা হয়তো দিশা পাইছে এটা তো ড্রোন ক্যামেরা, এটা অন্য কিছু না। চাচা হেজনে দাঁত বাগিরা আসতেছে, অসুবিধা নাই। চাচার বলতে না এখন আমরা খইরা যাবো, আমরা মজা নিতে পারি নাই। দেখি এই বুড়া চাচার কাছ থেকে মজা নিতে পারি নাকি। আমরা বুড়া চাচার বগলে যাই, দেখি বুড়া চাচা কি করে, বুড়া চাচার কি অবস্থা। এই দেখেন আরম্ভ হয়ে গেছে গা, বুড়া চাচার কোনো টেনশনই নাই। আমি সাপিয়া লাগাচ্ছেন কিবা পরামর্শ নিছে, তাই তো সেজন্যই তো কোনো কিছু করতেছে না, কোনো কীর্তি কাহিনী তো দেখাইতেছে না চাচা। ছোট ছোট ভাইয়ের কাছ থেকে অল্প মজা নিতে পারিনি কি, দেখি আরম্ভ হয়ে গেছে গা। ছোট ভাই চালাক আছে, মেলা চালাক আছে, কাশিটা ভাঙবেন গ্যাসে ড্রোন ক্যামেরা না। আমরা এখন এই গরুর বগলে থেকে আমরা ভিউটা নিব, দেখি গরুর কিবা অ্যাকশন দেখায় নাকি। এই যে আরম্ভ হয়েছে গরুর কাছে, এই আরম্ভ হয়েছে, টেনশন নাই। এই চাচার কাছ থেকে অল্প রিয়াকশন নিতে পারে নাকি দেখি, অল্প আপনারা দেখে ধরুন। চাচার বগলে যাই, দেখি চাচা কি রিয়াকশনটা দেয়। এই আরম্ভ হয়ে গেছে চাচার কাছে, টেনশন নাই। অল্প ফাঁকে যাবো আমরা, এই ছোট ছোট ভাইয়ের কাছ থেকে অল্প একটু কম মজা নিব। আমরা এই মজাটা নিয়ে আমরা ভিডিওটা সমাপ্ত করবো। দেখি ছোট ছোট ভাইরা কি করে। এই যে আরম্ভ হয়ে গেছে গা, দেখেন এই যে বড় ছোট ছোট ভাইয়ের আরম্ভ হয়ে গেছে, আর টেনশন নাই। এই ছোট ছোট ভাইরা কত দূরে যায়, আমি ছোট ছোট ভাইয়ের পাশেই যাবো। কেমন লাগলো ভিডিওটা? এখানে আসার ভিডিও আজকে।